হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে আপনি যদি একটা তেলের ব্যবসা করেন এবং পেট্রোলের যদি পাম্পের ব্যবসা করেন, সেই ব্যবসাটা কিভাবে করবেন। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলে আপনি অবশ্যই অনেক ধারণা পেয়ে যাবেন। দেখুন কিভাবে আপনি ব্যবসাগুলো করবেন, কিভাবে ট্রেনের থেকে তেলগুলো নামাবেন মেশিন দিয়ে, কিভাবে পাম্পের ভিতরে আপনি তেলগুলো নিয়ে যাবেন, কিভাবে এভাবে পাম্পের থেকে তেলগুলো বিক্রি করবেন, এই ভিডিওতে আপনাদেরকে সব কিছু দেখাবো। দেখুন আমাদের কিন্তু ট্রেনটা চলে এসেছে। সেই তেলগুলো নিয়ে আমরা প্যাকেট করে কিন্তু আমরা তিনটা ব্যারেল নিয়ে চলে আসছি, সেখানে কিন্তু আমরা তেলগুলো নিয়ে নিব। এই যে দেখুন সেই ট্রেনের করে তেলগুলো চলে আসছে, সেখান থেকে আমরা অলরেডি লাইন করে নিয়েছি, সেই পাম্প দিয়ে লাইন করে নিয়েছি। এই যে দেখুন, তারপরে আমরা কি করব, সেই যে আমাদের তিনটা ডাম নিয়ে এসেছি, সেই ডামেত করে কিন্তু আমরা তেলগুলো ভরে নেব। নেওয়ার জন্য আমরা সেই পাম্পের থেকে আমরা লাইন করে দিলাম সেই তিনটা ডামের ভিতরে। এই যে দেখুন আমরা কিন্তু মোটর দিয়ে কিন্তু আমরা তেলগুলো এখানে পার করে নিব। এই যে দেখুন, তার জন্য আমাদের ট্রেনের ওখান থেকে আমরা ছাড়িয়ে দিলাম। এই যে দেখুন তেলগুলো কিন্তু অলরেডি চলে আসতেছে, আমাদের অলরেডি ডামে কিন্তু অলরেডি চলে গিয়েছে। দেখুন আমরা ডামটা ফুল করে নিব এভাবে, আমরা সুইচ দিয়ে দিয়েছি আমরা। এই যে দেখুন আমাদের কিন্তু ডাম ফুল হয়ে গিয়েছে, একটা ডাম কিন্তু আমাদের অলরেডি ফুল হওয়ার কাছেই। এইভাবে কিন্তু ট্রেনের থেকে তেলগুলো নামাতে হয় এবং তারপরে পাম্পে কিভাবে আপনি নিয়ে যাবেন এবং পাম্পে থেকে কিভাবে তেলগুলো বিক্রি করবেন, এই ভিডিওটি আপনাদেরকে এই জন্যই দেখানো হয়েছে। এই দেখুন আমাদের কিন্তু অলরেডি দামটা ভরে গিয়েছে। আমরা সেই পাইপের লাইনটা অফ করে দিব। দেওয়ার পরে আমরা ডামের মুখগুলো ফিটিং করে দিব। দেওয়ার পরে আমরা টাকাত করে নিয়ে সেই পেট্রোল পাম্পের দিকে চলে যাব। দেখুন আমরা কিন্তু খুব সূক্ষ্মভাবে যাচ্ছি, ভাঙ্গা ভুঙ্গা রাস্তা, সেই ভাঙ্গা ভুঙ্গা রাস্তা দিয়ে কিন্তু এই যে দেখুন আমরা পেট্রোল পাম্পে চলে আসছি। পেট্রোল পাম্পে আসার পরে আমাদের মাটির নিচে যেটা হচ্ছে একটা হাউস করা আছে, সেই হাউসে কিন্তু আমরা তেলগুলো ছেড়ে দিব। এই যে দেখুন আমরা কিন্তু সেখানে কিন্তু তেলগুলো এই যে নেমে দিলাম। সেই তিনটা ডামের থেকে কিন্তু আমরা এই যে লাইনটা করে দিয়েছি। আমাদের কিন্তু হাউসে অলরেডি এই যে দেখুন হাউসে কিন্তু আমাদের ফুল হয়ে যাবে। সে ডামের থেকে আমাদের তেলগুলো কিন্তু অলরেডি চলে যাচ্ছে। আমরা তিনটারই আমরা এই যে দেখুন লাইনটা, পাইপের লাইনটা আমরা ক্লিয়ার করে দিলাম। এখান থেকে কিন্তু আপনি মোটর ক্লিক করবেন, তাহলে কিন্তু এই যে দেখুন এখন আমাদের আর একটা গাড়ি চলে আসছে, এই গাড়িতে আমরা তেল নিব। এই যে দেখুন পেট্রোল পাম্পের থেকে কিভাবে তেল নিতে হয় আমাদের মেশিনে। এই যে দেখুন আমরা পাম্পের থেকে তেল নিতে হয়। এই যে দেখুন অলরেডি কিন্তু দেখাচ্ছে কিভাবে আপনার তেলটা যাচ্ছে। এই দেখুন আমরা ট্যাঙ্কিটা অলরেডি ফুল হয়ে গিয়েছে। তারপরে আমরা যেখানকার জিনিস সেখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমরা সেই মেশিনটা নিয়ে চলে যাব।
এই যে দেখুন, আমরা কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছি। এভাবেই কিন্তু তেলের ব্যবসা করতে হয়। এই যে দেখুন, আমরা মেশিন নিয়ে সেই জমিতে চলে আসছি। এখানে কিন্তু আমাদের পানি দিতে হবে জমিতে। জমিতে কিন্তু অলরেডি শুকিয়ে গিয়েছে, পানি আমরা অনেকদিন থেকে দেইনি। এই যে দেখুন, এখানে বোর্ডিং করা ছিল, এখানে আমরা মেশিনটা স্টার্ট দিয়ে দেবো। আমাদের জমিতে কিন্তু অলরেডি পানি চলে আসছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে আমাদের পাশেই থাকবেন। ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো যে বন্ধুরা এগুলো ভিডিও পছন্দ করে তাদের কাছে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন।